হ্যাপি দীপাবলি বলে দাও।
শুভ দীপাবলি। টিনটিনি রকমের ব্লগে সবাইকে স্বাগত। টিনটিনকেও সাথে আমাদের চিকু ডার্লিং। আরে বাবারে,
তো বাবা নেচে বেড়াচ্ছে।
তো বাবা, এই হচ্ছে আমাদের লুসি ডার্লিং। আরে বলে হ্যাঁ, সবাই মিলে হাজির। আজকে বানাবো মতিচুরের লাড্ডু, একদম দোকানের মতন। তার জন্য আমি নিয়ে নিয়েছি এই বাটির এক বাটি বেসন। এবার দেখি কী কী করা যায়। আগে নেবে এটা ঢেলে নিয়ে এটা অল্প অল্প জল দিয়ে এটা মিক্স করতে হবে। খুব পাতলাও নয়, খুব গাঢ়ও নয়, একদম মিডিয়াম। দেখো ঠিক এরকম হবে, বেশি পাতলাও হবে না, বেশি গাঢ়ও হবে না, ঠিক এরকম হবে জিনিসটা। একটু বেশ করে একটু ফেটাতে হবে, যদি কিছু ড্যাডা যদি থেকে থাকে সেটা আর থাকবে না। 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তারপর এটাকে আমি তেলে ফ্রাই করব। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা যখন গরম হবে তারপর এটাকে দেবো। হয়ে গেছে, যেমন নর্মালি যেমন হয় তেমনই দিতে পারো, ঠিক আছে? এটা কোনো স্পেশাল কিছু নয়। এই দেখো ঠিক এইভাবে এবার ভালো করে যখন ভাজা হয়ে যাবে, এটা বেশি লালচে হবে না, একটু মানে হালকা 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 ভাজতে হবে, ঠিক আছে? এমনভাবে ভাজতে হবে না দুদিকেই যেন ভাজা হয় সেই হিসাবে। ভেজে নিয়েছি। এবার একটু এটা ঠান্ডা হলে এটা একটুখানি দাঁড়া মিক্সার গ্রাইন্ডার পিষে নেবো। আমাদের সাথে টোটো চিল্লে চিল্লে আলা। দেখো ঠিক এরকম পেশা হবে, খুব মিয়েও হবে না, খুব ইয়ে হবে না, গোটা গোটা থাকবে না, ঠিক এরকম ধরনের পেশাটা হবে। এই দেখো, এই বাটি এক বাটি আমি চিনি নিয়েছি, তার হাফ বাটি আমি জল নেব। এই যে হাফ বাটি আমি জল নিলাম। বাহ, কী জিনিস সেটা তো দেখতে হবে। আচ্ছা, এতে এলাচ গুঁড়োও দিতে পারো বা গোটা এলাচও দিতে পারো। আমি গোটা এলাচও দিতে পারো। দেখো চিনিটা গলে এসছে, আমি এলাচ দিয়ে দিচ্ছি, 3টে এলাচ। আচ্ছা, আমি এতে কোনো ফুড কালার দেবো না, যেহেতু আমার ছানাপোনাগুলো খাবে সেজন্য কোনো ফুড কালার আমি দেবো না। তোমরা পারলে দিতে পারো। এই দেখো এটা পুরোটা গলে গেছে। একবার চেক করে নেবে যে এটা আঠা আঠা হচ্ছে কি না। আমি চেক করে দেখে নিয়েছি আঠা আঠা হচ্ছে না, চিপকে যাচ্ছে হাতের মধ্যে, তার মানে ঠিকঠাক আছে। আর এবার এটাকে দিয়ে দেবো এতে।
এটা যখন একটু দেখো মাখা মাখা যখন হয়ে আসবে তখন এতে ঘি দিয়ে দেবে। ঘিটা কিন্তু একদম স্কিপ করা যাবে না। দিয়ে দিয়েছি এই চামচের এক চামচ আমি ঘি দিয়েছি। ভালো করে এটা একটু নাড়তে হবে। আর এতে আমি একটুখানি সামান্য চার মগজ দিয়েছি। আচ্ছা, কী করে বুঝবে যে এটা হয়ে গেছে? এটা দেখবে, দেখো খুন্তির সাথে চিপকে যাচ্ছে, তলায় কিছু লাগছে না, তার মানে এটা হয়ে গেছে। তাও যদি না বুঝতে পারো, এরকম ছোটো একটা প্লেটে একটুখানি নিয়ে এটা দেখে নেবে ডেলা হচ্ছে কিনা। যদি একটু গরম বড্ড, যদি ডেলা হয়ে যায় তাহলে ভাববে এটা হয়ে গেছে, দিয়ে নামিয়ে দেওয়া হবে। আমাদের হেংলু এসছে খেতে, একবার খেতে ছ্যাঁকা, আবার ছ্যাঁকা খেতে এসছে। লজ্জা নেই আমাদের লুসির, তাই তো? এনে এনে এগুলো খা। ও ওইসব খাবে না, পেডিগ্রি রয়েছে সেসব খাবে না, ও খাবে এইটা। যেহেতু ওর মিষ্টি লাড্ডু ওর ভীষণ ফেভারিট, তাই তো? আরে এদের চিকু ডার্লিং, আমাদের টিনটিন ডার্লিং, আর তো বাবা কে জানে কোথায় রয়েছে। এ তুতলি, যে আমাদের তোতো। নিয়েছি, এটা সেলফি হচ্ছে। আমাদের হোমমেড লাড্ডু, একটা দিয়েছি চারমগজ দিয়ে, আর একটা দিয়েছি চাশনির সেই যেগুলো থাকে না সেগুলো দিয়ে করেছি। কেমন হয়েছে বলো? ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।